আরজিকর হাসপাতালে চিকিৎসকের ঘটনা নিয়ে মন্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সারা রাত ঘুমোতে পারেনি, রাত দুটো পর্যন্ত কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের সঙ্গে কথা হয়েছে। আরজিকর ঘটনায় সিবিআইকে সব রকম সাহায্য করা হবে বলে জানিয়ে দিলেন এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশ যথাযথ তদন্ত করলেও হাইকোর্টে গিয়ে সিবিআই তদন্ত চাওয়া হয়েছে বলে জানালেন তিনি। এমনকি গোটা ঘটনাটিকে নিয়ে রাজনীতি করা হচ্ছে বলেও বিরোধী পক্ষকে একযোগে আক্রমণও করেন। এই ঘটনাকে কেন্দ্র করে সমাজ মাধ্যমে অনেক ভুয়ো তথ্য প্রচার হচ্ছে বলে দাবি করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরজিকর কাণ্ডে তদন্ত শুরু করে দিল সিবিআই। ইতিমধ্যেই ঘটনায় ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে হেফাজতে নিয়েছে সিবিআই। জিজ্ঞাসাবাদ শুরু করা হয়েছে সঞ্জয় রায়কে। বেশ কিছু টিমে ভাগ হয়ে সিবিআই বিশেষ তদন্তকারী দল কাজ করবে বলে জানা গিয়েছে। আরজিকর কাণ্ডে ফের মুখ খুলল কংগ্রেস শীর্ষ নেতৃত্ব। প্রিয়াঙ্কা গান্ধীর পর রাহুল গান্ধী। তবে প্রিয়াঙ্কা গান্ধীর থেকে রাহুল গান্ধীর বয়ান অনেকটাই আলাদা। প্রিয়াঙ্কা গান্ধী মূলত সরব হয়েছিলেন অপরাধীদের শাস্তির দাবিতে, আর রাহুল গান্ধী অন্য বিরোধীদের মতোই অভিযোগ করলেন অপরাধীদের আড়াল করার। আরজিকর কাণ্ডে প্রতিবাদ জানিয়ে পিছিয়ে দেওয়া হলো বাংলা ছবি খাদানের টিজার রিলিজের তারিখ। সোশ্যাল মিডিয়া পোস্ট করে জানিয়েছেন অভিনেতা তথা তৃণমূল সাংসদ দেব। স্বাধীনতা দিবসের দিন কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হচ্ছে শহর কলকাতাকে। রেড রোডে অনুষ্ঠান মোতায়েন থাকছে প্রায় দেড় হাজার পুলিশ। বুধবার রাত দশটা থেকেই ধর্মতলা ডাউন র্যাম্প বন্ধ থাকবে। এদিকে hotel, shopping mall, station, airport, market এলাকায় নজরদারি চলছে। কুর্মীদের তফসিলি উপজাতি তালিকায় আনার প্রক্রিয়া আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার। বিষয়টি নিয়ে রাজ্য আন্তরিক হয়েও কিছু করতে পারছে না। নবান্নে মঙ্গলবার কুর্মী নেতাদের এমনটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর। ফের একবার দেশের শীর্ষ আদালতে ধাক্কা খেলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। এবারও মিলল না অন্তর্বর্তী জামিন। ইডির পাশাপাশি সিবিআইও তাকে দিল্লির আবগারি দুর্নীতি মামলায় গ্রেপ্তার করেছিল। সেই গ্রেপ্তারি চ্যালেঞ্জ করে জামিনের আবেদন নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল আপ। যদিও সুপ্রিম কোর্ট জামিনের আবেদন খারিজ করে দেয়। ভারতীয় দলের নতুন বোলিং কোচ পেসার মর্নি মর্কেল। ভারতীয় দলের নতুন বোলিং কোচ বেছে নিল বিসিসিআই। গৌতম গম্ভীরের দাবি মেনে দক্ষিণ আফ্রিকার প্রাক্তন পেসার মর্নি মর্কেলকে বোলিং কোচ করা হলো। বাংলাদেশ সিরিজ থেকে তিনি দায়িত্ব নেবেন। বিনেশ ফোগাতের উপর সিদ্ধান্ত এখনই নয়, পিছিয়ে গেল রায়দান। অলিম্পিক্স যেন রবিবার শেষ ও শেষ হয়নি ভারতের কাছে। তেরো তারিখ রাতে আন্তর্জাতিক ক্রীড়া আদালতে বিনেশ ফোগাতের আবেদনের প্রেক্ষিতে রায় দেওয়ার কথা ছিল, কিন্তু তেরো তারিখ রায় দেওয়ার সময় জানানো হয়েছে এখনই বিনেশ ফোগাতের রূপ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নয়, তার জন্য অপেক্ষা কিন্তু আরও বাড়ল। সিএসির পক্ষ থেকে জানানো হয়েছে ষোলোই আগস্ট দেওয়া হবে রায়। শুক্রবার প্যারিসের সময় সন্ধ্যে ছটার সময় রায়দান, ভারতীয় সময় অনুযায়ী রাত সাড়ে নটা। আজকের আবহাওয়ার পূর্বাভাস, বঙ্গজুড়ে প্রবল বর্ষণের আশঙ্কা। উত্তর থেকে দক্ষিণ সপ্তাহভর ভারী বৃষ্টিপাত হতে পারে একাধিক জেলায়। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে আজ বৃষ্টির সম্ভাবনা উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়ায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এদিকে আগামীকাল ভারী বৃষ্টি হতে পারে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং হাওড়ায়। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী শুক্রবার পর্যন্ত বৃষ্টিতে ভিজবে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা। কোথাও হালকা বৃষ্টি, আবার কোথাও ভারী বৃষ্টি হতে পারে। আজ উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। মূলত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে।